যা কিছু প্রয়োজন তোমাকে আমি সব কিছু দিব। তুমি শুধু আমার সঙ্গে থাকবা। যতদিন তুমি চাকরি করবা এখানে আমার কথা শুনবা। তার মানে আপনি যে এসব কর্ম সাথে করেছেন এগুলো একান্তই বাধ্য হয়ে। তা আমার হাজবেন্ড আছে আমি এইগুলো কেন করব। আমি আগে যেখানে চার বছর চাকরি করছি ওইখানে কোন স্যার আমাকে কখনো লাস্টে এক পর্যন্ত আমার হাসবেন্ডের থেকে সম্পর্ক আলাদা হয়ে গেল। এখন স্যার বলে কি তোমার স্বামীদের কি হবে আমি তো তোমার আছি। আপনার নামটা কি বলেন ভাইয়া আমার নাম লিমা আক্তার তা আমি গত সাত বছর চাকরি করি অন্য কোথাও চার বছর করছে এখানে তিন বছর চাকরি করছে কিন্তু ডাক্তার fastapi থেকে অনেক ভালো মত চাককি গোষ্ঠী বিউটি কোর্স তার মানে অন্য স্যার আপনার চাকরিতে বয়স সাত বছর আপনি টিবি هارুন এর সাথে চাকরি করেন তিন বছর জি ভাইয়া তারপর তারপরে যার ফার্স্ট টাইমে আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার করে ভালো কথা বলে আমি নতুন অবস্থায় এগানোর কোনো ভয় বুঝি না কিন্তু স্যার দেখি আমার দিকে অন্য নজরে তাকায় অন্য রকম কথা বলে আমাকে বেশ বেশি চেম্বারে ডাকে অন্য কলিকদের অত ডাকে না কিন্তু আমাকে ডায়কে নিয়ে স্যার অন্যরকম কথা বলে অনেক তারপরে হ্যাঁ দিবি হারুন তারপরে একদিন আমাকে একচুয়ালি সরাসরি তখন লোকজন খুব কম ছুটি হয়ে গেছে তখন আমাকে চেম্বারে ডাকছে আমাকে দায়কে মানে অন্যরকম একটা ব্যবহার করছে পরে আমি বলছি স্যার আপনি এগুলো কি করছেন পরে বলছেন না এটা কোনো বিষয় না কিন্তু তুমি কাউকে এসব কিছু বলো না ও যেন আমাকে কিছু বলে নাই just এতটুকুই আপনি চেম্বারে ডেকে নিয়ে কি করছে আপনার সাথে ও মানে অন্যদিকে হাত বাড়ায় আমি বলছি স্যার আপনি এগুলো কি করছেন আপনি নামাজ পড়ান পরে বলছে না এটা কোনো বিষয় না

অনে দুই দিন পর আবার আমাকে ডাকছে তারপরে সারের কাছে ওখানে গিয়েছি স্যার আমাকে বলতে শুনো আমি তোমাকে যেটা বলবো তুমি এই মতো কাজ করবে আমি তোমাকে অনেক কিছু দিব তোমাকে অনেক সুযোগ সুবিধা করে দেব তোমাকে ডিউটি কম করাবো তোমার যা চাও সব কিছু আমি পূরণ করব আপনাকে চেম্বারে ডেকে নিয়ে এই কথা বলতেছিল হ্যাঁ আমি বসে স্যার আপনি কেন আমার সামনে এগুলো করছেন এভাবে সে বলছে তোমাকে অনেক আমার ভালো লাগে তুমি যখন এখানে জব ডিউটি শুরু করতে তখন থেকে তোমার আমার অনেক ভালো লাগছে আমি তোমাকে যা বলবে সবকিছু করবো আমার সাথে স্যার কেমন তুমি স্ত্রীর করবো যেতে রাজি হইবা চেম্বার হ্যাঁ সরাসরি আমাকে এগুলো বলতে তারপরে এরকম একদিন দুদিন যায় আস্তে আস্তে স্যার আমার প্রতি অন্য রোদাদের আমি তো আর কিছু বলতে না আমি এগুলো কথা আমার কলিগদেরও জানাতে পারি না কারণ আমি নতুন ওই পয় যদি আমি কিছু বলি কেউ তো বিশ্বাস করবে না আমার কথা এখন আমি বলি না পর এক সময় আমার সঙ্গে এগুলো আর কিছু করে আমাকে হোটেলে নিয়ে যায় তারপরে কনফারেন্সের নিয়ে যায় অনেক অনেক আপনাকে হ্যাঁ আপনাকে যে চেম্বারে ডেকে নিয়ে আপনাকে যে সব কাজ করার অফার দিয়েছিল তখন আপনি কি মানা করেছেন আমি তখন অনেক বসে স্যার দেখেন আমি আসলে এখানে জব করতে আসতে আপনি আমার সাথে এইগুলো বসে না এগুলো তো আমার কাজ না আমার যে কাজ আমি আমাকে সেই কাজ করাবেন না আমার এখানে জব করতে হলে আমি যা বলবো সেটা করতে হবে আর যদি আমার কথা ওভারটেক করো বাইরে যাও তাহলে তুমি এখানে যাব করতে ভাবলাম লাগিয়ে টফ করে দিবে এরকম কথা হচ্ছে নাকি আমাকে বলছে তোমাকে তুমি এখান থেকে যাতনে আবার এখানে আসছো না তোমাকে এখান থেকে ডাস্ক করে পোস্টবাজার বান্দরবন এদিকে তোমাকে পাঠিয়ে দিব এসে আমি নতুন এখানে আসছি স্যার এরকম অফার দিলো এখন আমি যদি এখান থেকে আবার চলে যাই কোথায় কি হবে না আমার একটা মনে ভয় কাজ করছিল পরে স্যার আমাকে অনেক জায়গা নিয়ে যায় আর কে গুলো স্যারের সঙ্গে আমার তখন রিয়েল ভাবে সব কিছু তারপর থেকে যা আপনাকে তারপর আমি আপনি শক্ত চিন্তা ভাবনা করে ওই ডিবি সাথে এই এসব কিছু করা শুরু করে দিয়েছিলেন আমার আর তারপরে বলছে তোমাকে অনেক কিছু দিব সুযোগ সুবিধা করে দেবো কোনো কাজ করতে হবে না আট ঘন্টার জায়গা দু তিন ঘন্টা কাজ করতে হবে তোমাকে তোমাকে বেশি বেশি ছুটি দিব মানে অনেক কিছু বলছে আমাকে তারপরে আপনি সাথে বিভিন্ন হোটেলে যাইতেন স্বামী স্ত্রীর মতো ওই কাজগুলো করতেন হ্যাঁ এগুলো করতে আপনাকে যে বলছে যে আপনি যদি টিভারের সাথে এগুলো করেন আপনাকে কাজ কর্ম সুযোগ সুবিধা দিবে সুযোগ সুবিধা কি আপনাকে দিয়েছিল হ্যাঁ তারপর থেকে আমাকে কাজের চাপ কমাই দিয়েছে আমাকে আগে ছুটি দিয়ে দিত আমাকে বলতে কেউ জিজ্ঞেস করব বলবা কি আমি অসুস্থ আমার ভাষায় সমস্যা এটা সেটা এই কথাগুলো মানুষের কাছে বলতে বলতো আমাকে কিন্তু আপনাকে নিয়ে ফুটেলে যাইতো আর প্রত্যেকদিন এই সময় কাটাতো হ্যাঁ সপ্তাহে দুদিন দিন তিন দিন এরকম চেম্বারে বেশি কাজ কষ্টত আর যখন বেশি ভালো লাগতো দূরে কোথাও নিয়ে যাইতো মাসে একদিন দুই দিন এরকম নিয়ে जाया রাখতো তো চেম্বারে হ্যাঁ চেম্বারে কি এই ডিবি কার্যালয়ের চেম্বারেও কি আপনারা ওইগুলো কাজ করতেন হ্যাঁ ওইখানে বড় সাড়ে চেম্বার তো অনেক সুন্দর জায়গা অনেক সুন্দর সিস্টেম ওইখানে মানে যখন মন চাইতো তখন ধর একটা কিছু করে মানে ডিবি হারুনের চেম্বারে ওখানে শুয়ে থাকার মতো বেড ছিল হ্যাঁ ওই চেম্বারের পাশে আরেকটা রুম ছিল সেই রুম টা ওখানে ডেট ছিল ওয়াশরুম ছিল সবকিছুই ওখানে ছিল আরেকটা রুম ছিল হ্যাঁ আপনি তো ডিবি হারুন এর ছিলেন তাই না জি ভাইয়া এখন ওর কাছে কি আর হবে যে cinema র নায়িকা model এগুলো যে যা আসা ছিল ওগুলো কি ওই কাজ করত ওদের সাথেও দিবে এখন আমার সামনে কেউ কিছু করতো না কিন্তু এমনি sir এ বলতো যে আমি যখন যাকে choice করি তাকে আমি সব কিছুই করি কারণ কত চলচ্চিত্রের কত ভালো ভালো নায়িকা আমার কাছে আসছে তাদের সঙ্গে আমি সব কিছু করছি তারা তো আমার পায়ে অনেক খুশি তারা নাকি আমাদের আমার সাথে সময় কাটাতে অনেক আনন্দ তারপরে এমনি বাইরেও সুন্দর সুন্দর মেয়েরা আছে যে কি কেউ সুন্দর মেয়েরা তারা হারুন sir কাছে যাইত মানে অনেক মেয়েরা তাদের কাছে মানে sir দের সঙ্গে চলচ্চিত্র বসা অধিকাংশ মেয়েরাই দিবে সাথে ওইগুলো কাজে হ্যাঁ সুন্দর সুন্দর নায়িকারা স্যার একদিন আমার সঙ্গে হোটেলে এ ইয়ে কি যে জানো লিমা আমার কাছে কত সুন্দর সুন্দর নায়িকারা আসে আমি তখন বলছি আপনি বিয়ে করছেন কেন? বলছে বিয়ে তো just ওরা তো করতেই হবে, ওটা না করলে কি হয়? কারণ আমি আর আমার কাছে যে সমস্ত মেয়েরা আসে আমি তো ভাবতেই পারি না. কারণ সব সুন্দর সুন্দর নায়িকা গুলো আমার কাছে আসে আর আমি কেন আসে বলছে আমি তাদের অনেক সুযোগ সুবিধা করে দিই, কারণ আমার তো টাকা পয়সার কোনো অভাব নেই. আমি তাদের যখন যাই তাই সব তাদের মনের আশা পূরণ করি. তারপরে আপনার ওই পুলিশের কাজ বাদ দিয়ে দিবে হারুর সাথে সব করে কি বেড়াইতেন কারণ কাজ তো ওটা আমি সকাল জাস্ট অফিসে আসে শুধু ফাইনালি সিগনেচার করে তারপরে আমার কোনো কাজ থাকতো না একটু ঘোরা করি আর বাকি টাইম টা স্যারের সঙ্গেই আপনি তো বিবাহিত ছিলেন নাকি হ্যাঁ আমার হাজবেন্ড আছে তো আপনি যে এগুলো কাজ করে যেতেন আপনার হাজবেন্ড কি কখনো বুঝতে পারতো হ্যাঁ আমার husband actually পর যায় জেনেই যায় যে তুমি এত ডিউটি করো, তুমি রাতের রাত কোথায় থাকো, তোমার আরো colleague রা দেখি জানি নাকি যে নাইট ডিউটি মেয়েদের করে না, তুমি এরকম night এ চার দিন ছয় দিন করে করো, পরে এক সময় জানতে পারে. এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন এর ভিতরে আরো কিছু কথা আছে ভাইয়া যে অ্যাকচুয়ালি হারুন সাহেবের স্ত্রীর সঙ্গে আমার অনেক সুসম্পর্ক ভালো হয় এক সময় তখন তাদের বাসায় আমাকে যেতে হয়। বাসায় তার অফিশিয়াল কাজ আর কি, বাসায় তার সমস্ত কাজ করতে হয়। কাপড় পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, হ্যাঁ। মানে আপনার যা ডিবি হারুন সাহেবের স্ত্রীর সাথে ওর সুসম্পর্ক গড়ে গড়ে ওঠে। হ্যাঁ আমার বউ সংসার করতে করতে অনেক তার ওয়াইফের কাছে। পরে এক সময় তার ওয়াইফ আমাকে ফোন দিয়ে ডাকছে। ফোন দিয়ে ডাকার পরে আমাকে বাসায় যাওয়ার first time আমাকে প্রথমত কাজের কথা বলে নাই। ওদিনকে চলে আসছি পরে আমি স্যারকে বলছি স্যার ম্যাডাম না আমাকে ডাকছিল আমাকে কাজের কথা বলে বলতে সমস্যা না আমি তোমাকে তো সব কিছু দিই তোমার প্রয়োজন আর কিছু দেব তোমার অফিসে কাজ করতে হবে না তুমি আমার বাসায় ম্যাডাম যা বলে সেগুলো করবা তারপরে আপনি বাসায় ডিবেহরণের ওইে বাসায় কি কি কাজ করতেন বাসার কাপড় পরিষ্কার করা থালা থালাবাটি পরিষ্কার করা মেন্ডামের রান্নার কাজে হেল্প করা মানে ওখানে আমার 3-4 ঘন্টা কেটে যেত তারপরে কাজ কাম সমস্ত কিছু পরিষ্কার রুম পরিষ্কার করে দিয়ে আমাকে একবারে ওখান থেকে আমাকে lunch করায়ে তারপর আমাকে পাঠায় দিতো। আপনি সরকারি কাজ করতেন নাকি দিবে হারুনের বুয়ার কাজ করতেন? ওই সরকারি কাজ তো নামের কাজ কিন্তু ওই বুয়ার কাজ করতে তো পরে আমি একদিন স্যারকে কে স্যার আমি এগুলো করতে পারবো না। আমি জাস্ট অফিসিয়াল কাজ করবো আমি বাসায় কি বুয়ার কাজ করবো আমি কি আপনার ওয়াইফ না আপনার কাজের বুয়া? তো বলছে তুমি যেটা মনে করো। মনে করার কি আছে এখানে আমি এগুলো কাজ করতে পারবো না যে আমি official কাজ বাদ দিয়ে আমি sir এর বাসায় কি ভুয়ার কাজ করবো তো এখন আপনার husband কি আপনার সাথে আছে পরে এক সময় সব জানতে পারে তখন আমি আমার husband কাছে স্বীকার যে হ্যাঁ sir আমাকে অফিসে এ এরকম এরকম কাজে বাধ্য করে নাইলে আমাকে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিবে তখন আমার husband বলছে কি তুমি কি তোমার হারুন sir নিয়ে থাকবা তুমি ওখানে জব করবে না তুমি আমার সংসার থাকো পরে আমি এক সময় বলছি যে না আমি তুমি যদি বলো আমি চপতে সাইডে আমি চলে আসব পরে হাজবেন্ড বাধ্য করে তুমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসে পরে আমার হাজন তো আমার কাছ থেকে দূরে চলে গেছে তারপরে আর তার মানে আপনার যে ডিবিহারের সাথে সাথে আপনি এগুলো কাজ করেন বা এগুলো আপনার হাজবেন্ড জেনে যাওয়ার পর আপনাকে ছেড়ে আপনার হাজবেন্ড চলে গেছে হ্যাঁ আমার হাজবেন্ড চলে গেছে তখন আর আমি জব করতে অফিসে না পরে হারুন স্যার আমাকে আবার ফোন নিতে ফোন দিয়ে বলেছে তুমি আর কি হচ্ছে তুমি অফিসে আসো না কেন অফিসে আসো পরে আমি যখন অফিসে গেছি আমি সব কিছু যে আপনার আমার এই আমার হাজবেন্ড কিভাবে জানতে পারছে আমি জানি না আমি এসব কিছু করতে পারবো না এখন করতে পারবো না আমি আমার যে জবটা আমি ছেড়ে জবটাই করব সঠিকভাবে আমি আপনার কোনো কথা রাখতে পারবো না আমার টাকা পয়সার দরকার নেই তার এখন DB এর সাথে আপনি কোনো কাজ করতেন আপনার কাজের সুযোগ সুবিধা দিতো এবং টাকা পয়সা আপনাকে কি বাড়ি গাড়ি করে দিয়েছিল না বাড়ি গাড়ি করে দেয় নাই এমনি ভাবে অনেক স্বর্ণের অলংকার টাকা পয়সা দিয়েছে মানে modern ভাবে চলছে সে টাকা পয়সা কিছু জমা রাখে আমার কথা মতো কাজ করো তোমাকে আমি অনেক ওই উত্তরাতে flat করে দিবো flat কিনে দিবো তোমাকে

তুমি শুধু আমার সঙ্গে থাকবা। যতদিন তুমি চাকরি করবা এখানে আমার কথা শুনবা, আর যদি আমার কথা না শোনো তাহলে তোমার এখান থেকে আমি ট্রান্সফার করে ওই বান্দরবন পাঠিয়ে দিবো। ও তার মানে আপনি যে এসব কর্ম সাথে করেছেন এগুলো একান্তই বাধ্য হয়ে এখন তো আমি বাধ্য হয়ে আমি ইচ্ছে করে কখনো করিনি যা আমার হাজবেন্ড আছে আমি এইগুলো কেন করব। আমি আগে যেখানে চার বছর চাকরি করছি ওইখানে কোনো স্যার আমাকে কখনো cup দেয় নাই। আমার অনেক সুন্দর ভাবে সবাই আমার সঙ্গে প্রশা~ আমার ভা~ কাজ দেখে প্রশংসা করছে, ভালো ব্যবহার করছে, কিন্তু এখানে যখন আসি তখন জিবি হারামজাদের sir নজরে পরে গেছি আমি। last এ এক পর্যায়ে তো আমার husband এর সম্পর্ক আলাদা হয়ে গেল, এখন ছাড় বলে কি তোমার আর স্বামী দেওয়ার কি হবে, আমি তো তোমার আছি। তোমার সব চাহিদা আমি মিটাই। তাহলে তোমার husband কি হবে? কি আপনাকে কখনো বলছে যে আপনাকে বিয়ে করবে বা আপনার সাথে সংসার করবে এরকম কোনো কথা বলছিল? যখন আমার হাজবেন্ড চলে গেছে তখন আর বলছে তোমার এর দরকার নেই আমি আছি আমি তোমার সব কিছু করে দেব তোমার যা কিছু প্রয়োজন বাড়ি গাড়ি যা কিছু হ্যাঁ তখন সে করে বিয়ে করা ছাড়া সবকিছু করবে আপনাকে বাড়ি গাড়ি কিছু করে দেবে হ্যাঁ বিয়ে করবে না বলছে আমার বউ আছে না কিন্তু আমি বিয়ে ছাড়া তোমার সাথে সব কিছু করব কিন্তু বিনিময়ে তুমি যা চাও আমি সব কিছু তোমাকে দিবো এইগুলো বলছে তারপর আপনাকে তো টাকা পয়সা কোনো বাড়ি গাড়ি কোনো কিছু করে দেয়নি বাড়ি গাড়ি করে দিন না কিন্তু নগদ টাকা দিয়েছে আমাকে আমাকে হোটেলে নিয়ে যায় তো ওখান থেকে গেলে আমাকে অনেক টাকা দিত অনেক টাকা পয়সা যে টাকা পয়সা দিচ্ছে টাকা পয়সা কেন কি রেখেছেন নাকি সমস্ত কিছু খেয়ে শেষ করে দিয়েছেন না টাকা পয়সা সংসারে কিছু খরচ হয়েছে আর কিছু টাকা আছে ব্যাংকে আচ্ছা তাহলে আপনাকে অব্যহিত কেন করে দিয়েছে অবহিত কেন করেছে যে আমি আর অফিসে যাই নাই. হম আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছিল. এই জন্যে বরখাস্ত করেছে. আমি তখন phone আমি আপনার ওখানে আর job করবো না হ্যাঁ. চাকরি থেকে বরখাস্ত করার পর ডি বি হারুনের কাছে কি আপনি কখনো গিয়েছিলেন? হ্যাঁ তারপরে আমি গিয়েছি. তারপর আমি বড় sir কাছে ওখানে সরাসরি বড় sir কাছে আগে গেছি. যে স্যার আমাকে সমস্ত প্রস্তাব দিয়েছে এই কারণে যে বাসা কাজ করাইছে বাট এই สมস্থতে তোমার হাজ্জেত জানা পড়া আমারে সংসার অশান্তি তার আপনি আমার একটা ব্যবস্থা করে দেন এখন আমি কি করব করে স্যার বলছে এখানে কাজ করতে হলে هارুন ছার কথা তো তোমাকে শুনতেই হবে কিন্তু বাসার কাজ করাল সেটা তো আমরা বিশ্বাস করতে পাই না কি প্রমাণ আছে যে তুমি তার বাসায় কাজ করো কিভাবে আমাকে বলবেন না তাহলে আপনি কি জানেন এখন ভাইয়া এখন আমার একটাই যখন এই هارুন ছার কারণে আমার স্বামী সংসার সবকিছু ত্যাগ করতে হয়েছে আমি এই জবই করতে চাই আমি আবার সেই আগের জায়গা যার কারণে আমি সেই জায়গাটা আবার চাই আমাকে অনেক কিছু বলছে আমার সংসার দরকার নেই আমার স্বামী দরকার নেই সবকিছু স্যার করে দিব কিন্তু আমি তো জাস্ট রাগ করে চাকরি থেকে চলে আসছিলাম পরে স্যার আমাকে ওখান থেকে বরখাস্ত করে এত দিন আপনার কথাগুলো প্রকাশ করেননি কেন এখন হারুন চেকাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে বা দেশ থেকে পলায়ন চোরা গেছে এখন আপনি কথাগুলো প্রকাশ করতেছেন আপনারা তখন কিভাবে হবে বলেন তখন তো আমি লিখেন লোকজন যে একটা ক্ষমতা পাওয়ারই ছিল তখন তো আমরা তো কোনো কিছু বলতে পারি নাই বললে একটাই কথা আমাদের কথা মতো আপনাদের কাজ করতে হবে আমাদের কথার উপরে কোনো কথা বলতে পারবা না আমরা আমি লিখ সরকারের জনগণের হাসিনা ননীরাম আমাদের যা কিছু বলে হাসিনা ম্যাডামের অনুযায়ী আমরা কিছু করি আপনি বিচার দিবেন কি করবেন এরকম ভাবে অনেক কিছু বলছে বলছে এগুলো করতে তো আপনার কি কর্মকর্তাদের কাছে কি আপনি ঘটনাগুলো জানাইছিলেন অবশ্যই জানাইছিলাম ফলে বলছে আমাদের এখানে নিয়ম আছে এখানে মেয়ে কলেজ কাজ করতে হলে পা দের খুশি করতে হয় দের কথা শুনতে হয় আমাকে এই কথা বলে ওখান থেকে সরা দিয়েছে তখন আমি কোথায় যাব বলছি এফডি আপনি কার কাছে দিবেন আমরা আমি লোক সরকারের কাজ করি যা আমাদের নিয়মই এগুলো নিয়মের বাইরে তো আমরা কোনো কিছু করি না ঠিক আছে আপনি যে কথাগুলো বলছেন দেখো আমি একজন জার্নালিস্ট হিসেবে আপনার কথাগুলো গ্রহণ করলাম ভাই আমি আপনার কথাগুলো সবকিছু বললাম এ টু জেড আপনি সবকিছু শুনলেন আপনি আমার আগের জায়গাটা ফেরাই দেন আমি তো ছেড়ে দিতে পারবো না কিন্তু আমি আপনার বিষয়টা পাবলিক নিয়ে আসার চেষ্টা করবো যে চাকরি থেকে অব্যাহতি আপনি তো আর এই যে চাকরির পেনশন বা ওইটা পান নাই না আগামী আমার অফিসে আছেন আপনার সাথে সামনাসামনি বিস্তারিত কথা হবে প্রযোজক জিবি হানারকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলা বললেন আজকে ফোনালাপের মাধ্যমে এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত আপনার কাছে মনে হলো কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও আমন্ত্রণ আসসালামু আলাইকুম